দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু আমরা দেখবো দর্শক। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আর চ্যাংড়া গরু, চ্যাংড়া গরু বিয়াই, চ্যাংড়া বিয়ান, চ্যাংড়া বিয়ান ভাই, এই মুখে দেখেন।
সব চায়না গরু। আচ্ছা দেখছি।
এই ভাই বুড়া গরু দেখাল আপনার, চ্যাংড়া গরু দেখান, গরু চ্যাংড়া গরু দেখান।
আচ্ছা কত কত দাম এটার? চাওয়া দাম
দাম বেশি নয় ভাই, তিরিশ হলে দিমু।
এক লাখ তিরিশ।
হ্যাঁ
চা দাম কিন্তু অন্যদের কাছে পঁয়ত্রিশ চাই দর্শক, আমাদের ক্যামেরার সামনে কিন্তু তিরিশ চাচ্ছে। বয়সে কিন্তু বেশ ভালো, দেখাশোনা চলছে কিন্তু। মানিক ভাই কিন্তু দেখছি এই পাশে
বাচ্চা কোনটা?
নাম্বার লেও, নিয়ে নিয়ে আনো।
এটা বাচ্চা, এটা বাচ্চা,
আরে বিয়াই, আরে
আড়া বাচ্চা
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। বয়স কেমন ভাইদের এটার?
দাঁতে নেই এখনো, হতা
ও এখনো আগর। আচ্ছা আচ্ছা, ওই জন্য চিংড়ি গরু বলে।
এ ওয়াদা হে মানে
হ্যাঁ দেখবো তো।
দুধ কতখানি ভাই? দুইবারে দুধ কতখানি দাদা?
ও ভাই, নিকেল কথা করলে নিকেল সাড়ে আটশের আর করলে চোদ্দশের।
বললে চোদ্দ সের। আচ্ছা আচ্ছা, না হলে নেয় না, না
হ্যাঁ না হলে তো নেয় না, নিকেল করলে তো নেয় না। ওয়াদাত গরু, হ্যাঁ নেয় না
বাচ্চাটা
একবারে রিয়েল বললে নেয় না, মিথ্যা বলাই লাগে, নিবে না।
কে? না নিকেল কথা গেলে নিবে না। এই এই শালা, এই
দর্শক আট লিটার দুধের ধারণা দিচ্ছে কিন্তু,
দাম শালা আগে না পর আগে দাম কর, দাম কর।
পানটা দেখবো না, বানটা দেখবো না, বানটা দেখবো না। কত
হ্যাঁ একবারে বেশি ভাই। এ ওয়াদাত গরু, শালা গরু চামড়াটা দেখলে চামড়া আরো দেখে।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে আর পাঁচশো টাকা
না না ভাই, না না না,
আমরা কিন্তু গরু কিনা পিলিয়ারি।
কেউ দিবি না, তুই হাত ঘুরে আয় যা।
ছাড় দে, ছাড় দে।
না আরে না, এবার আসেন
আমি
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
তোর কাছে কি আমি কি টাকা চাইলাম না একটা গরু চাইলাম?
আর গাভী কিন্তু এখনো দাঁতে আসেনি,
গরু চাইছি একটা, টাকা চাইনি তোর কাছে, টাকা চাইনি ভাই, গরু চাইছি ভাই। দে ছাড় দে না কেন, গরুটা ছাড় দে।
গরুওয়ালা দেয় না,
চলছে কিন্তু তুমুল হারে দেখাশোনা।
পাঁচশো পাঁচশো টাকা দেবো, কথা দে, ছাড় দে
আরে হবি না, এখনো পাঁচ হাজার টাকা দিবি খায়
ভাই, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
একশো কিন্তু পঁচিশের ভিতর বাড়ি দর্শক, বাড়ি বলতে অন্যজন দাম দিচ্ছে।
হবি না, পাবো না।
মানিক ভাই কত দাম দিচ্ছে একটু শোনাচ্ছি আমরা।
একটা গরু চাইছি তোর কাছে, টাকা চাইছি তোর কাছে, দে ছাড় দে ভাই, এক হাজার করে দেবো।
গরু নিয়ে যা, টাকা চাইলে নিয়ে যা। গরু মাংনা তোমার বালতি তুমি তেল তুমি
এক হাজার, কিন্তু একুশ দাম দিচ্ছে।
লেখে দে,
যা কিনে আগে দেখা যা।
হয়েছে দেখা, জানি বাচ্চা নে, বাচ্চা নে,
কেন দাদার গরু কেন দেখা, এ গরু কিনে ছবি ছবি
এ মানিক ভাই কত কত?
বাচ্চা নে, বাচ্চা নে,
আগে কত হয়নি ভাই, হয়নি হয়নি ফাইনাল হয়নি ভাই।
এখনো ফাইনাল হয়নি, এখনো ফাইনাল হয়নি,
দেবো ভাই, যা। দিবি না গরু, দিবি না,
এখনো কিন্তু ফাইনাল হয়নি দর্শক।
দে থাবা দে।
আচ্ছা গরু মিলাবে এটা চাইলে লাভ আছে।
হ্যাঁ
ওই মেয়েটার মধ্যে
ছাড় দাও, ছাড় দাও।
এক জাতের জাত।
দিয়ে ঠকে
একুশ একুশ একুশ, তাহলে কি একচল্লিশ?
না, একচল্লিশ
দামই একচল্লিশ দিচ্ছেন। কত কত চাইছে সেটা?
চাই, পাঁচপান্ন চাই।
পাঁচপান্ন। আচ্ছা আচ্ছা দর্শক,
এই মানে গেটা কথা কইছি, নিয়ে যা গরু।
দাম কিন্তু তাহলে আমাদের কম শোনাইছিল, পঁয়ত্রিশ হাজার। দাম কিন্তু একচল্লিশ পর্যন্ত দিয়েছে দর্শক।
আরে বেটা বাচ্চা, বাচ্চা তুমি এক লাখ।
বাচ্চা কিন্তু এটি ছিল ষাঁড় বাচ্চা। আর বৃহস্পতিবার হাটে একটু কিন্তু ছোটো হয় দর্শক, আমদানির পরিমাণটা কম থাকে। তারপরে কিন্তু মোটামুটি মাঝারি সাইজের গরুগুলি বেশি আছে হাটে, হাই ক্যাটাগরি গরু কিন্তু খুব কম। এই পাশে একটা কিন্তু চলছে দেখাশোনা। ভাই বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। এটি গাবি না? এই গাবির বাচ্চা কিন্তু এটি দর্শক, বেটি বাচ্চা।
কত ভাই এটা? কত করে দিবা লাগবে রে?
তিরিশ কাটে কিন্তু দাম দিচ্ছে। চাচাটা বয়স কেমন এটার? দুই দাঁত। দুধ কতখানি পাওয়া যাবে ভাই এটার? আট লিটার। আট লিটার দুধ কিন্তু ধারণা দিচ্ছে।
বসা বসি। গরু কখন বেচবি তুই? গরু কখন বেচবি রে? না এই মালিক দিবি দিতে কত হলে দিবি?
ভাই কুমা গরু বেচতে আসে, ভাই কুমা একবার অলস সময় পার করেছে।
না দু হাজার তো দিবি?
চল্লিশ ভাঙ্গি বেচা কিনে নাই, বত্রিশ পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। মানে ভাই কি বত্রিশ? দুধ তো আট লিটার বলে, আপনারা কেমন ধারণা? একটা না
একটা না ওইরকমই হবে, সাত আট লিটার তো
সাত লিটার হাট থেকে বাইর হবে। বাসায় গেলে কি পাওয়া যাবে?
যাবে, পাওয়া যাবে ইনশাল্লাহ।
বাসায় গেলে পাওয়া যাবে।
গরুর ওলানে কই দিবে দুধ আছে কিনা।
দুই দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক এটি, তলা ভালো আছে। আর বাচ্চা কিন্তু বেটি বাচ্চা।
বাচ্চা বেটে বাচ্চা, হ্যাঁ।
চল্লিশ ভাঙে কিন্তু দিতে চায় না আজকের হাটে, চল্লিশ টার্গেট। আর এই পাশে কিন্তু দু দাঁত বয়সের কিন্তু গরু বেশি দর্শক আজকের হাটে। একটা করে বাচ্চা দিচ্ছে, চিংড়ি চিংড়ি গরু হাটে। বাচ্চাও সুন্দর, এই যে
বাচ্চাটা হয় একেবারে সেই বাচ্চা, বেটি সেই বাচ্চা,
হরিণের বাচ্চা কিন্তু। বেটা না বেটি কাকা এটা? ও আচ্ছা, বেটি বাচ্চা কিন্তু দর্শক, দারুণ বাচ্চা, হরিণের বাচ্চা বলা চলে কিন্তু।
বাচ্চা হবে একটা গায়ে।
গাভীর বয়স দুই দাঁত, মাঝারি সাইজের গাভী কিন্তু দর্শক।
হ্যাঁ না, আরে আটচল্লিশে
শেষে কিন্তু আটচল্লিশ চাইছে দর্শক, চাওয়া দাম আটচল্লিশ।
দিলে সাড়ে দেন, চল্লিশে দুই হাজার কম বললাম।
কত মানিক ভাই, কত শেষে দাম দিল? চল্লিশের দুই হাজার কম, চল্লিশের উপর কিন্তু আটচল্লিশ দাম চাচ্ছে দর্শক।
বাচ্চা ভালো আছে, বাচ্চা একের বাচ্চা।
দুধ কতখানি পাওয়া যাবে কাকা দুইবারে?
দুইবারে বারো।
বারো। দুইবারে বারো হলে হাড়ে কিন্তু আট লিটার দুধ আছে দর্শক। তবে দুধের পরিমাণ যতখানি বলে হাট থেকে অতখানি কিন্তু বাসায় পাওয়া যায় না, একটু মাইনাস করে ধরতে হয়। তবে বাচ্চা গাভী দুটোই কিন্তু ভালো, বয়সে ভালো এগুলো। গাভীর তুলনায় বাচ্চার পার্সেন্ট কিন্তু আরও ভালো দর্শক। চলছে কিন্তু এই পাশে দেখাশোনা।
দাও সাড়ে দাও, এটা ভালো আছে, বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটা দিবে এক হাজার কম দিবেন না ভাই, এক হাজার কম দেবো,
চল্লিশের এক কম শেষে, আর কত চাইলো শেষে?
এক কম চল্লিশ, সাতচল্লিশ
সাতচল্লিশ কিন্তু চাইছে। এবার ভাই কেনাকাটা কি হয়েছে আপনার?
হয়েছে, একটা হয়েছে, একটা ওই যে আছে, এই যে শুয়ে আছে,
ও একটা মাত্র, কোনটা? ও হাঁচিল ঘরে দর্শক। এই যে এটি কিন্তু কালেকশন হয়েছে।
একটা কিনছি
বয়স তো মনে হয় আট দাঁত নাকি ভাই এটা?
না, দুই দাঁত বাচ্চা গরু
দুই দাঁত। ও আচ্ছা, বাচ্চা গরু। থাক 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 থাক।
শুয়ে আছে তো অনেকক্ষণ।
তলা তলাও তো দারুণ সাজানো। দুধ কতখানি বলছে? আরে
এটা বলছে আট লিটার দুধের কথা বলেছে।
একটানে আট লিটার। আর বাচ্চা, বাচ্চাটা একটু দেখ,
বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা ভালো,
বেটি বাচ্চা কিন্তু দর্শক। এই যে
বাচ্চা ভালো ভাই।
মানে গাভীর কালার বাচ্চা কালার একই তো, গাভী বাচ্চা দুটোই কিন্তু সারা মানে দর্শক। আর দু দাঁত বয়সের। কিনলেন কত দিয়ে?
বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, গাড়িটা সস্তায় পাইছি, আসেই কিনছি এটা।
সস্তায়, সস্তা দাম। এখন ধরলে তো অনেকটাই লাভ হবে হাটে,
হ্যাঁ, অনেক টাকা লাভ হবে ইনশাল্লাহ। গরুটা তিরিশ হাজার বেচা হবে, কোনো ব্যাপারই না।
তিরিশ হাজার বেচা কিনা হবে, কোনো ব্যাপারই না। আজকের হাটে মোটামুটি গাভীর চাহিদা আছে দর্শক। পাড়িপত্র দেখি, শুধু মহিলা মহিলা পাড়ি দেখি আমরা দুই তিনটা। আর যোগাযোগ করলে তো হেল্প করা করতে পারবেন, কি বলেন?
জি ভাই, পারবো ভাই ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক পরিচিত মুখ আমাদের মানিক ভাই, ফ্রিজিয়ান গরুর সঙ্গে বিভিন্ন গাভী গরুগুলির সঙ্গে থাকে দর্শক। দেশাল, ফ্রিজিয়ান, সাইয়াল সব ধরনের গরুর কিন্তু হেল্প পাবেন। ভালো থাকেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।